সারাদিন হলো হাঁটা ভবেরও হাটে, এবার যে যেতে হবে ভাবেরও ঘাটে। এসেছে গোধূলি লগন, সূর্য নামিবে পাটে, জানি না কি ঘটে নামিলে আঁধার ধরা তটে। এসেছিলেম আধারের হাত ধরে ভুবন আলোর পথে, যায় বুঝি আলো আজ হারায়ে রেখে মোরে আধারও রাতে। আধার হতে এসে যদি আধারেই ফিরে যাওয়া, কেন মিছে তবে আলোর পথে এ তরি বাওয়া। হেলা খেলায় রঙ্গরসে মিছে হেসে আলোর তরি গেল ভেসে, সে আলোর দীপ্তি জাগাতে পারেনি বোধেরও তৃপ্তি। লোভমোহে চিত্ত অবশ অবশেষে। ভাবি আজই বেলা শেষে কখন যেন সুদূরের ডাক শুনি, সাড়া দিতে সে ডাকে নিয়ত আমি কাল যাই গুনি। সব রঙ্গ রসমোহ খেলা ফেলে হেথা ভবে, জানি সাথীহীন বাতিহীন আমায় যে যেতে হবে। বুঝিনি এতদিন ছিলেম আমি শুধু অন্ধ। বাকিটা সময় তাই না হয় যা কেটে, ভব নয় ভাবেরও ঘাটে। ভাব আর ভাবনায় অনুভবে যদি বেজে ওঠে কোনো ছন্দ।